সালাতের পরে ফরজ সালাতের পরে সম্মিলিত যে মোনাজাত আমাদের দেশে করা হয় এটার পক্ষে রসুল্লা সাল্লা সাল্লাম থেকে একটিও কোনো সহী দলিল নাই একটিও নাই সহি নাই জয়ীফ নাই জালও নাই জাল বলতে আমি বুঝাইছি জাল হাদিসের যে সমস্ত গ্রন্থ সংকলিত আকারে আমরা পাই হ্যাঁ সেগুলোর মধ্যে নেই সদ্য তৈরি করা জাল হাদিস ছাড়া জাল হাদিসও আমরা দেখি নাই তবে একই ভাবে আল্লাহ রসুল হাত উঠিয়েছেন ফরজ সালাতের পরে এটা পাওয়া যায় তাও এই হাদিসগুলো গুলো একটিও সহি গবেষণায় আমি দেখেছি আল্লামা মোবারকপুরি আব্দুর রহমান মোবারকপুরি সাহেব তোহফতুল আহবাজির মধ্যে নিয়ে এসেছেন এবং মিয়া নাজির হোসেন অনে তার ফতোয়ার নাজির এর মধ্যে নিয়ে এসেছেন ফত নাজিরের মধ্যে নিয়ে এসে উনি নিজেই বলে দিয়েছেন এগুলো সব জৈফ এর ব্যাপারে কোনো সম্মিলিত একটাও আনেননি আর একই হাদিসগুলো নিয়ে এসে তিনি নিজেই বলে দিয়েছেন যে এগুলো জয়ীফ হাদিস তো আমাদের দেশে এই যে বললাম না যে সুন্নত বেদাতের মানদণ্ডে ইসলাম বুঝার আলেম খুবই কম অতীত মহাদিস পাওয়া গেছে কিন্তু খেন ইমের রহমতোল্লা আলাই বলছেন যে ফরজের পরে দোয়া করা বেদাত জিকির আজকার এই কথাটাই বুঝে না কেমন কথা হলো সবই বিরোধী কথা ফরজ নামাজের পরে কি বলে দোয়া করা বেদাত আর জিকির আজকার করবে দোয়া করবে দোয়া করাটা হলো বেদাত আর জিকির আজকার করা হলো সোননাথ এই কথাটা বুঝার মতো কি আছে যদি সুননাথ বেদাতের জ্ঞান না থাকে এটা জীবনও বুঝতে পারবে না কথাটা আপনি মসজিদে ঢোকার সময় আল্লাহু আফতালিয়া পড়েন এর কি জিকির না দোয়া এর জিকির সুনির্দিষ্ট প্রতি পাঁচ ওয়াক্তে একই দোয়া পড়েন না যদি এর চেয়ে সুন্দর দোয়াটা পড়ি পাওয়ারফুল দোয়া কোরআনে আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতাওকিনা আলা। তারপরে মসজিদে ঢুকলাম আরো সুন্দর দোয়া কি হবে বেদাত দোয়া বেদাত না এই দোয়াদের প্রোগটা বেদাত হ্যাঁ সলাতের পরে জিকির আজকার আপনি করবেন আজকারের চাট আছে ওগুলো করবেন কিন্তু আল্লাহ রসুলের ওই চাটটাকে ফেলে দিয়ে আমরা একটা বানিয়ে নিলাম এটা বেদাত হবে না কেন আর আমরা বলতেছি এটা মোনাজাত আমরা এত মোনাজাত আল্লাহ রসুলের মোনাজাত তো সালামের মাধ্যমে শেষ হয়ে যায় সহি বোখারি এতগুলো হাদিস আপনি পড়লেন মোনাজাত আল্লাহ রসুলের আল্লাহ রসুলের মোনাজাত হলো নামাজের ভিতরে ইন্না হাদা কমিজা কম আফিস সালাতি ফ ইন্না ইনাজি রব্বাহু যেমন তোমাদের কোনো ব্যক্তি সালাতে দাঁড়িয়ে যায় তখন তার প্রতিপালকের সাথে তার মোনাজত শুরু হয়ে যায় আর এই মোনাজত শুরু হয় শেষ হয় কিসের মাধ্যমে সালামের মাধ্যমে রব্বান এই দোয়াগুলো আল্লাহ রসুল কোথায় পাঠ করতেন সালাম ফেরার আগে মোনাজাতের দোয়া মোনাজাতের ভিতরে কিন্তু আমরা তো এটাও এখন পর্যন্ত জানি না যে রব্বানা তেনফিদিন মোনাজাতের দোয়া কোথায় পড়তেন সালামের আগে আমরা পড়ি সালামের পর যাক আল্লাহ রসুল সাইসালাম একটি সালাতেও কেউ প্রমাণ দেখাইতে পারবে না যে রসুল্লাহ একটি সলাত সম্মিলিতভাবে দোয়া করেছেন দোয়ার তো হাদিস হাজার হাজার আছে হাজার হাজার এর দোয়ার হাদিসের গ্রন্থে আছে আমল ইয়ামে আল্লাহ ইবনে সন্নি আমল ইয়ামে লাইলা নাসাই আজকার নবী কিতাবুল আজকার কত আপনি আপনি নামাজের পরে বা দোয়ার হাদিস চান দোয়ার হাদিস তো অনেক হাজার হাজার কিন্তু একটি এই হাজার হাজার হাদিসের সমুদ্রের মধ্যে